আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাব্বি কুকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে, আর ও আজকে আপনাদের জন্য বেশ সুন্দর সুন্দর কিছু পিওর স্টেইনলেস স্টিলের ড্রাম রেখেছে, স্টোরেজ ডাব্বা রেখেছে, সাথে রেখেছে হাঁড়ি পাতিল এবং কলস। তো দেখি এগুলোর দামের ব্যাপারটা কেমন হয় সেটা তো আইডিয়া দিবে, তার আগে সব লোকেশনটা বলছি। দোকান নাম্বার চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা, পোস্ট অফিস গেট এসে ওকে কল দিলেই হবে, ও লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এটা কিন্তু বিশ নাম্বার গলি, পোস্ট অফিস গেট দিয়েও আসা যায়, আবার মাছ বাজারের পাশ দিয়েও আসা যায়। আর এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তাই অনলাইন কেনাকাটায় চৌষট্টি জেলা থেকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারে। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো রাব্বি, আজকে তো খুব সুন্দর সুন্দর তুমি কিছু চালের, মানুষ তো বলে চালের, বাট এগুলোতে সবকিছুই রাখা যায়।
আপনার চাল রাখা যায়, যে যেটা রাখে অ্যাকচুয়ালি, মানে সবকিছুই রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা তো লেখা নেই যদি এটাই রাখতে হবে, কিন্তু জিনিস খুবই ভালো প্রোডাক্ট আনছে, pure S S S S এর জম মরিচা ধরবেন একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, পিওর stainless steel. আচ্ছা আচ্ছা, সো এটার কয়টা সাইজ পাবো তোমার কাছে রাব্বি, এবং কোনটাতে কেমন কি রাখতে পারবো তুমি একটা আইডিয়া দিয়ে দিও প্লিজ।
এটা হবে আপনার, এটা হলে আপনার দশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত আছে।
আচ্ছা, দশ থেকে পঞ্চাশ কেজি, পাঁচটা।
আর এটা সাইজ হবে পাঁচটা। আমি এক নাম্বারটা দেখিয়ে দিই, এই হলো এক নাম্বার সাইজ।
হ্যাঁ দেখাও একটা, একটু আমরা ঢাকনা সহ পুরো বডিটার ডিজাইন টিজাইন একটা একটু দেখি না।
এই যে দেখেন,
যেমন এই হচ্ছে পুরো ভেতরটা দেখতে এরকম হবে, পানি রাখলেও কিন্তু পড়বে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না, এটা এক গ্যাসের তৈরি।
আর এই হচ্ছে ঢাকনাটা ধরনই আছে, হুম, দুই পাশে হ্যান্ডেল আছে যে আপনি ধরে টেনে নিতে পারবেন।
আর উপরে আপনার ঢাকনা দেওয়া আছে, ঠিক আছে, ধরার সিস্টেম, সাইডও হ্যান্ডেল থাকবে। আবার এই ঢাকনা দিয়ে কিন্তু আরেকটা কাজ করা যায়, বড় হাঁড়ি পাতিলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, বড় হাঁড়ি পাতিলের ঢাকনা, ইয়েস, আমি নিজে করি বাসায়, বড় অ্যালুমিনিয়ামের হাঁড়ি।
হ্যাঁ, দুই মানে একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন ইজিলি ভাবে।
হ্যাঁ, আর একটা মজার কথা হচ্ছে যে অনেক সময় এই ধরনের ছোট সাইজের ড্রাম থাকলে অনেক সময় আছে যে গ্রামে যদি কারো অনুষ্ঠান আদি হয় না, ডালটা এই ড্রামের মধ্যে করে নিয়ে কিন্তু খাবার সার্ভ করা যাবে, ওই যে মেজবান টাইপের হয় যে, বা গোশত, তাহলে হয় কি অল্পর মধ্যে অনেকে হাত ধরে হ্যাঁ দুইজন মিলে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ, দিতে পারবে, করতে পারবেন। জি জি, দুইজন দুই সাইড ধরবেন, নিয়ে চলে যাবেন ইজিলি,
এগুলা এই কাজেও লাগানো যায়। আর সামনে কিন্তু রমজান, সো রমজানে অনেকেই আছে যে জামায়াতে একসাথে বসে খাওয়া দাওয়া বা বাসায় পারিবারিক অনেক অনুষ্ঠান হয়, ওই সময় কিন্তু এগুলা লাগেই বাসায়, সেটা খাবার স্টোরে বলেন আর আমরা যে বুদ্ধি দিলাম সেই বুদ্ধিতে বলেন।
লাগবেই।
আচ্ছা, এখন বলো এক নাম্বার সাইজে কত কেজি চাল ধরবে?
এটাতে ধরবে হলো আপনার দশ কেজি, এক নাম্বার সাইজ যেটা, এটার প্রাইস পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ এক নাম্বার সাইজ।
আচ্ছা ওকে, মাত্র আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, যেটা দুই নাম্বার এটাতে কতটুকু ধরবে ভাইয়া?
এটাতে ধরবে হলো আপনার বিশ কেজি চাল, বিশ কেজি চাল ধরবে।
বিশ কেজি চাল। এটা কত রাখবে?
এটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ। তিন নাম্বার সাইজে কত কেজি চাল?
আর তিন নাম্বার হবে তিরিশ কেজি, এটা পড়বে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
তিরিশ কেজি, বাইশশো পঞ্চাশ মাত্র।
আর চার নম্বর হলো আপনার চল্লিশ কেজি, ঠিক আছে?
আচ্ছা, চার নাম্বারে ওকে চল্লিশ কেজি।
এটা পড়বে হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর পাঁচ নাম্বার যেটা সবচেয়ে বড়, হুম ওকে, এটা কত রাখবে রাব্বি?
আর এটা হলো সবচেয়ে বড় সাইজ, পঞ্চাশ কেজি চাল ধরে, ঠিক আছে? এটা পড়বে হলো আপনার অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা পাঁচ পাঁচ নম্বর সাইজ।
মাত্র বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এখন কারো যদি টোটাল সেট মিলিয়েও কোনো কাজে লাগে, কোনো ব্যবসায়ী ভাই আছেন যারা বাসায় হয়তো মশলার বিজনেস করেন বা কোনো কিছু একসাথে মিলিয়ে নিয়েন, আমার বিশ্বাস রাব্বি হয়তো আপনাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবে,
আপনার যারাই একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, যতদূর পারবো কম ধরে দিব।
কারণ যথেষ্ট ওয়েট আসে এটাই।
হ্যাঁ,
এটা সেটের বেলাতে বলছি, সিঙ্গেল পিসে কেউ চায় না।
সিঙ্গেল না সেটে।
আচ্ছা রাব্বি, কলস রেখেছো ভাইয়া সুন্দর সুন্দর।
আর হ্যাঁ, কলসও রাখছি আপনার এসএস এর কলস, এটা যেটা আপনি গ্যাসের চুলে ইউজ করতে পারবেন এমনকি ইন্ডাকশন চুলে ইউজ করতে পারবেন, সাপোর্ট করবে সব চুলায়, মাটির চুলা বলেন যে চুলায় বলেন সব চুলায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ, ইন্ডাকশনেও সাপোর্ট করবে, তার মানে তো সব চুলাই চলবে। আচ্ছা ওকে ডান। তাহলে আমরা কত লিটার ধরবে এবং কত দাম পড়বে সেটা জানি।
আপনার এক নম্বর যেটা সেটা হলো পাঁচ লিটার, এটা এক নম্বর সাইজ পাঁচ লিটার, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এটা কয় লিটার ভাইয়া? পাঁচ লিটার। দাম? দুই নাম্বার দাম,
দুই নম্বর হলো আপনার দশ লিটার, আট থেকে দশ লিটার চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে তিন নাম্বার।
তিন নম্বর হলো পনেরো লিটার, এটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর যেটা এক জিরো মানে হুম আচ্ছা জিরো
এই গেল তিনটা। তারপর হলো এক জিরো, দুই জিরো, তিন জিরো, তিনটা সাইজ। এক জিরো পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ, এটা হলো আপনার আঠারো লিটার।
কয় লিটার?
আর এটা হলো দুই জিরো, এটা হলো আপনার বিশ লিটার, এটা পড়বে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুই জিরো ডাবল জিরো, আচ্ছা দাম অ্যান্ড থ্রি জিরো,
এটা হলো আপনার পঁচিশ লিটার, পঁচিশ বা ছাব্বিশ লিটার, পঁচিশ লিটারই বলি, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ফাইন। আচ্ছা, সো এই তো গেল কলস। এরপরে আসি যারা একটু বাজেট প্রাইসে ইন্ডাকশনের জন্য, তাই না?
আর এটা দেখাবো আপনার জি, এগুলাতে ইন্ডাকশন বলেন ইনফ্রারেড বলেন সব চুলায় ইউজ ইউজ করতে পারবেন এগুলো।
সব চুলায় হবে। একটু কম বাজেটের মধ্যে যারা স্টিলের হাঁড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটা আপনি ইন্ডাকশন চুলায় ইউজ আর এবং ইনফ্রারেড সব চুলায় ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, এটা কত বাবা?
এটা সাইজ থাকবে চারটা। এক নাম্বার পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই নাম্বার পড়বে হলো ছয়শো পঞ্চাশ, তিন নাম্বার পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ, আর চার নাম্বার পড়বে হলো আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক নম্বর পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কি এক কেজি চালের ভাত হবে রাব্বি?
এটাতে এটাতে আপনি দুই কেজি চালে ভাত রাঁধতে পারবেন এবং কি চার কেজি মাংস করতে পারবেন।
ওকে ডান, ঠিক আছে।
সবচেয়ে বড়টা আপনারা
আর কেউ যদি সেটটা মিলিয়ে নেন রাব্বি ডেফিনেটলি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ যদি সেট নেন আমি ঠিক আছে, সমস্যা নাই।
এটা আমি জোর নিয়েই বললাম ওকে। আচ্ছা, এর পাশাপাশি এসএস এর ঢাকনা সহ আসছে না রাব্বি?
আবার এটারও আরেকটা আছে হলো এসএস এর ঢাকনা সহ একটা বারো পিসের একটা সেট।
আচ্ছা, এটা কিন্তু একেবারে বেবি সাইজ থেকে, মানে বাচ্চার জন্য গরম পানি করবেন, একটা ডিম সিদ্ধ করবেন বা একজন চা খাবেন, মানে ওরকম একটা সাইজ।
জি,
আপনি চাইলে ফ্রিজে খাবার রাখতে পারবেন, চাইলে রাখতে পারবেন, চাইলে বেড়ে খেতে পারবেন। এই ছয় পিসের এটা কিন্তু একটু লাইট ওয়েট হয়, বাট অনেকের আছে বাজেট কম কিন্তু স্টিলের চাই, তারা এটা নিতে পারে। যেমন ইন্ডাকশনে, ইন্ডাকশনে এটাই বললাম যে অনেকের আছে ইন্ডাকশন চুলা কিনছে, দামি একটা হাঁড়ি সেট কেনার মতো ইয়া নাই, তারা এটা নিয়ে নিতে পারেন।
তার জন্য এটা। আবার এটাও কিন্তু আপনি ইন্ডাকশন ইনফ্রারেড গ্যাস। আর এটা বারো পিসের সেট বলছি কেন, ছয়টা পাঁচশো ছয়টা ঢাকনা।
হুম হ্যাঁ, ছয়টা ঢাকনা, হ্যাঁ ছয়টা হাঁড়ি পাইছে।
অনেকজন বলে বারো পিস তো পাইনি, ছয় পিস পাইছি, তার জন্য ভেঙে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এই ঢাকনাটাকেও একটা কিন্তু পিস ধরা হয়, সো এই ঢাকনাটাও আপনারা হচ্ছে গিয়ে পিস কাউন্ট করবেন।
বারো পিসের, হ্যাঁ
এখন বলো ছয়টা ঢাকনা ছয়টা ইয়া কত বাবা?
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলো।
ষোলো,
দেখেন একটা পাতিলের দামে ছয়টা ঢাকনা ছয়টা পাতিল, তাহলে আর কি তাই না?
মানে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস আজকে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি তুমি রাখছো তামাহারি সেট।
তামার একটা হাড়ি সেট, এটাও আপনি কেউ সাত পিস বলে, কেউ চোদ্দ পিস বলে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, চোদ্দ পিস বলো।
এটা চোদ্দ পিসই বলি।
হ্যাঁ, এইটা এটা হচ্ছে গিয়ে কত দামে রাখবা রাব্বি?
সাতটা থাকবে পাত্র, সাতটা থাকবে ঢাকনা।
আর এটা সবচেয়ে বড় সাইজটা কতটুকু গোশত বা কতটুকু রাইস হবে যদি বলতাম?
সবচেয়ে বড় যেটা, ওইটাতে আপনার মিনিমাম পাঁচ কেজি মাংস করতে পারবেন,
আর দুই এক দেড় কেজি চাল তো হবেই মাছ।
দেড় কেজি হবে, দেড় কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা, দেড় কেজি হবে। এবং এটার কিন্তু একেবারে কম তেলে সুন্দর ঝরঝরা রান্নাটা হবে, কারণ এটার একটা হাঁড়ি আমি নিজে ইউজ করেছি, খুবই সুন্দর। আচ্ছা, সো এটার দাম তো বলেছো, সো এটা বলো কত দাম পড়বে টোটাল সেটটা?
এটা সেট পড়বে হলো আপনার চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে, গেল।
চার হাজার দুইশো, মাত্র বিয়াল্লিশশো, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া তুমি এখানে স্টোরেজ কন্টেইনার রেখেছো, যেটার মধ্যে আমরা চিরা, মুড়ি, চিনি গুঁড়ো, দুধ কিংবা গুঁড়ো মশলা এগুলো সব রাখতে পারবো। সো এটা কেমন পড়বে একটু তুমি আইডিয়া দিও। এগুলো তো সেটে নিতে হবে না?
হ্যাঁ, এগুলো আপনি সেট সিঙ্গেল যেভাবে চান দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেলও দিতে পারবে?
আপনি সিঙ্গেলও দিতে পারবো, সেটে দিতে পারবো। আমি সিঙ্গেল প্রাইসটা বলি, সেট বলতেছি।
আচ্ছা বলো, এই যেমন এটার মধ্যে কতটুকু, আধা কেজি চিনি?
আপনার এটা হলো, হ্যাঁ এটা হাফ, হ্যাঁ হাফ কেজি হবে। আর এগুলো কিন্তু পিওর এসএস এ, জমমরিচা ধরবে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এক নাম্বার সাইজটা বলো, এটার দাম
এক নাম্বারটা পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই নাম্বার পড়বে হলো ছয়শো পঞ্চাশ, তিন নাম্বার পড়বে সাতশো পঞ্চাশ, চার নাম্বার পড়বে আটশো পঞ্চাশ, পাঁচ নাম্বার পড়বে নয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। ওকে ডান। এটা টোটাল পাঁচ পিস দাম আসে সাঁইত্রিশশো পঞ্চাশ।
টোটাল গেল হলো আপনার পাঁচ পিসের একটা সেট।
দাম কত রাখবে তুমি?
এটা আপনার টোটাল সেট আসতেছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। যেই সেটটা নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
মাত্র পঁয়ত্রিশশো। আর এই ফোর পিসটা আলাদা আলাদা দাম কেমন আসে?
হ্যাঁ, এটাও আলাদা নিতে পারবেন এবং কি সেটও নিতে পারবেন আলাদা।
আচ্ছা আলাদা করে বলো, এক নাম্বার,
ছোটটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, দুই নাম্বার পড়বে হলো বারোশো পঞ্চাশ, তিন নাম্বার চোদ্দোশো পঞ্চাশ এবং চার নাম্বার পড়বে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, আর টোটাল সেটের দাম আসে কত?
টোটাল আপনার সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম আসতেছে হলো পাঁচ হাজার চারশো টাকা।
ওকে,
আর যেই পুরো সেটটা নেবেন অনলি চার হাজার আটশো পঞ্চাশ টাকা সেট, পুরো সেট নিলে।
চার হাজার আটশো পঞ্চাশ, মানে অনেক সেভ হবে আপনার। আচ্ছা, সো এই তো রাব্বি সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখালে তুমি, এগুলো অনেক মা বোনরা আছে এসে কিনবে, আমরা ঠিকানাটা বলে দিব। তার আগে তুমি একটু বলো অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা দিব?
আপনার ঢাকার বাইরে যদি হয়, আপনি যদি আমার কাছে পাঁচ হাজার দশ হাজার টাকার প্রোডাক্টও নেন, এক হাজার বা দুই হাজার টাকা বিকাশ করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হুম হুম
আর ঢাকার মধ্যে হলে আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে ওকে ডান।
আর আমাদের অ্যাড্রেস হলো উপরে যে নাম্বারটা লাস্টে নব্বই পনেরো, এটা বিকাশ নগদ আছে।
এখানে ভিডিও কল দিয়ে তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, টাকা ভিডিও কল দিয়ে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
আর তিনটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর দোকান নাম্বার হলো আমাদের চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা, পোস্ট অফিস গেট।
ওকে
আপনি পোস্ট অফিস গেট দিয়েও আসলে নিতে পারবেন এবং কি কাঁচা বাজার দিয়েও আসলে নিতে পারবেন।
ওকে।
অনেক দোকানদাররা বলে যে এটাই রাব্বি ক্রোকারি, সেটা সাইনবোর্ড কিন্তু তাদের নাই, ঠিক আছে, তারা মিথ্যা কথা বলে, কিন্তু আপনি সাইনবোর্ড দেখে নেবেন, হয়তো বা ফোন দিয়ে নেবেন।
হুম ওকে ওকে ডান। সেই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে এই শপের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।